হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আমি ভালো আছি। আজকে আমি চলে এসেছি সুবর্ণগ্রাম পার্কে। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করেছি। এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ ছিল। এখানে আমি অনেক মজা করেছি। এখানে অনেক মানুষজন ছিল, অনেক সবাই মজা করেছিল। এই পিছলি খেতে আমার ভীষণ আনন্দ লাগে। আমার আম্মু উঠে ফেলেছে বাচ্চাদের মতন। আমার আম্মু পিছলি খেতে অনেক ভালোবাসে। আম্মু তো অনেক মজা পেয়েছে। দেখেন আমি কোথায় ঝুলছি মজা করে। আমি একটু ভয় পেয়েছিলাম। এখন আমরা জিপে উঠেছি। হেঁটে হেঁটে পুরো পার্ক দেখা তো সম্ভব না, তাই জিপ দিয়ে পুরো পার্কটা ঘুরবো। জিপ দিয়ে ঘুরতে আমি অনেক মজা পেয়েছি। দেখো কত ভয়ঙ্কর রাত। এই পার্কটা অনেক বেশি সুন্দর ছিল। আমার তো মন চেয়েছে সারাদিন এটার ভিতরে থেকে যাই। আমি আর আম্মু অনেক বেশি মজা করেছি, সাথে আমার আব্বুও। আপনারা কি এই পার্কে আসতে চান? তাহলে আমার কমেন্টে জানিয়ে দেন। এই পার্ক অনেক বেশি বড়, আপনারা হারিয়েও যেতে পারেন। আপনারা চাইলে আমরা এই পার্কের লোকেশনটা দিতে পারবো। টাটা। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি হবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে ভালো? ভালো মানুষ অন্ধকারে আর অমানুষই ভালোর কালে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কত বেলা, কে কোথায় থাকবো শেষে অবশেষে। এখন আমি ঘোড়া তুলছে পুরো লেক আর পুরো পানি দেখবো। বনগরু, হরিণ, ঘোড়া, এখানে সব কিছু আছে। তো এমন কোনো জিনিস নাই এখানে নাই। ময়ূর, আবার অনেক কিছু আছে। লা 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 লা, লা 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 লা, লা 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 লা, লা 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 লা। যদি বারে বারে এক নিঃশ্বাসে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশাহারা হয় আর ইশারা কোথায় আর আশারা কোথায়?